হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Barnali Biswas life YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর শুরু করছি আজকে একটা একদম নতুন ভিডিও। আর আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও হবে না, কারণ আজকে আমি করছি একটা রান্না আর ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই রেসিপিটা একদম কিন্তু ইউনিক একটা রেসিপি, আর আমি যেহেতু বাড়িতে ট্রাই করবো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এঁচোড়ের পকোড়া recipe. এই দেখো এঁচোড়, এই যে আমি এঁচোড়টা কেটে রেখেছি, এই দেখো ছোট ছোট করে কেটেছি, আর সঙ্গে কিছু আলুও নিয়েছি, একটা ছোট্ট সাইজের একটা আলু নিয়েছি। এবার এটাকে ধুয়ে নেবো, ধুয়ে তারপরে এটাকে ভালো করে সেদ্ধ করবো। চলো এবার এটাকে ধুয়ে ফেলি, ধুয়ে নিয়ে তারপরে এটাকে সেদ্ধ করে নেবো, ভালো করে ধুতে হবে। আর এঁচোড়টা কিন্তু আমিই কেটেছি, ওই জন্য একটু সাইজগুলো এলোমেলো হয়ে গেছে। আর যেহেতু এটা পকোড়া হবে, সাইজের কি ব্যাপার, সেদ্ধ হয়ে গেলে তো সেদ্ধ হয়ে যাবে যখন, তখন তো এটাকে ম্যাশ করতে হবে, ম্যাশার দিয়ে ম্যাশ করে মাখিয়ে তারপর পকোড়া বানাতে হবে। এই যে ধোয়া কমপ্লিট, এই দেখো তোমরা ধুয়ে ফেলেছি। এখন আমি এটাকে সেদ্ধ করব। একটু জল ঝরাতে দিয়েছি। এবার একটা পাত্রে আমি জল গরম করে নেব। এবার আমি জলটাকে গরম করে নেবো ভালো করে। আর জলটা যাতে তাড়াতাড়ি গরম হয় তার জন্য আমি একটু লবণ অ্যাড করব। একটু লবণ দিলে তাড়াতাড়ি জলটা ফুটবে। আর জলটা যখন গরম হয়ে যাবে তারপরে আমি এঁচোড় আর আলুটা দিয়ে দেবো। জল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, কিন্তু আমি 5 মিনিট মতো রেখেছিলাম, তারপর জলটা ফুটতে শুরু করেছে। এখন আমি এর মধ্যে এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু এটা পকোড়া হবে তার জন্য একটু বেশি সুন্দর করে সেদ্ধ করতে হবে। তোমরা চাইলে এটা প্রেসারে সিটিও দিতে পারতে, আমিও দিতে পারতাম কিন্তু দিলাম না। প্রেসার কুকারে সিটি দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। চলে এসেছি কিছুক্ষণ পরে, এঁচোড়টা সেদ্ধ হতেই দিয়েছিলাম। দেখো অলমোস্ট সেদ্ধ হয়েও গেছে এঁচোড়টা, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটাকে এইভাবেই গরম জলের মধ্যে রেখে দেবো কিছুক্ষণ, পরে যখন বানাবো তখন জলটা ঝরিয়ে নেবো। একটুখানি থাকুক, তাহলে আর একটু নরম হয়ে যাবে। এখন গ্যাসটা অফ করে দেবো। ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি পুরোটা দেখবে। আর তোমরাও বাড়িতে বসে আমার এই রেসিপিটা ট্রাই করতে পারো, ট্রাই করে জানাবে যে কেমন হয়েছে। আর এখন তো দেখলে এঁচোড়টা সেদ্ধ হয়েও গেছে, এরপরে কি কি করি সেটা দেখতে থাকো। আর এঁচোড়টা এখন একটুখানি থাকুক। আর আমি তো পকোড়াটা সন্ধ্যাবেলার দিকে বানাবো, তাই আমাদের এখন আর সন্ধ্যা হয়নি, তাই একটু পরে আবার আসছি, দেখতে থাকো। আমি এখন চলে এসেছি আমার বাগানে লঙ্কা নিতে। এই গাছে লঙ্কা দিয়ে আজকে পকোড়া বানাবো।
এখন বেশি লঙ্কা হচ্ছে না, আবার কদিন পরে ধরবে, তাই যে 4-5টা ছিল তাই আমি ছিঁড়ে নিলাম। প্রথমে এসে খুঁজলাম, ভাবছি লঙ্কা কি নেই, তা দেখি যে না, এই যে এই কটা লঙ্কাতে হয়ে যাবে, কারণ এই লঙ্কাগুলো খুব ঝাল তো। এই যে এঁচোড় আর আলুটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার এটাকে মেশার দিয়ে ম্যাশ করবো, ভালো করে ম্যাশ করে নেবো। তারপরে এই যে এখানে পেঁয়াজ কুচি, আদা আর হচ্ছে রসুন আর লঙ্কা কুচিয়ে রেখেছি, সেটাও মেশাবো। দেখো প্রায় অনেকটাই ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো হচ্ছে একটু ময়দা, তোমরা বেসনও দিতে পারো। আমি একটু পরিমাণ মতো ময়দা অ্যাড করছি এর মধ্যে, বেশি না, সামান্য অ্যাড করব যাতে একটু মাখো মাখো হয়। তারপরে এই যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এটা পেস্ট করেও দেওয়া যায়, তো একটু পেঁয়াজগুলো একটু কুচি দিলে পরে ভালো লাগে খেতে, তার জন্য। আর একটু সামান্য দেবো লঙ্কার গুঁড়ো, একটু দেবো গরম মশলার গুঁড়ো, তারপরে একটু লবণ দেবো। সবকিছুই পরিমাণ মতো আইডিয়া করে দেবো। যেহেতু সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, তার জন্য এবার এটার মধ্যে আর একটু হলুদ দেবো, একটু হলুদ দেবো। এবার এটাকে পুরোটাকে আমি মাখিয়ে নেবো ভালো করে। যতটা ম্যাশ করার ম্যাশ করে নিয়েছি, এবার একটু মাখিয়ে নেবো হাত দিয়ে। পেঁয়াজগুলোকে একটু ছাড়িয়ে নেব। এই যে এখানে পেঁয়াজ কুচিগুলো একটু দলা হয়ে আছে, তো সেগুলোকে একটু ছাড়িয়ে নেবো, তাহলে ভালো হবে। তারপরে এইভাবে ভালো করে মাখিয়ে নেবো, যেন কোনো শক্ত না থাকে, মানে আলু টালু যেন শক্ত না থাকে। এঁচোড়ের যে দানাগুলো আছে না, সেগুলো একটু হালকা শক্ত থাকে, সেগুলো একটু হাত দিয়ে চেপে চেপে নেব, নিয়ে ভালো করে এভাবে মাখিয়ে নিচ্ছি। যদি মাখানোর সময় মনে হয় যে বেশি আর কি গাঢ় হচ্ছে না, টাইট হচ্ছে না, তাহলে আর একটু ময়দা বা বেসন অ্যাড করা যায়। আগে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে বোঝা যাবে। আমি কিন্তু অল্প পরিমাণই এঁচোড় নিয়েছিলাম, তাও দেখো কতটা হয়েছে না, অনেকগুলো পকোড়া হবে এতে। এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এর মধ্যে কিন্তু কোনো জলের ভাব নেই, যেহেতু আগের থেকে আমি এঁচোড়টা সেদ্ধ করার পরে জলটা ঝরিয়ে রেখেছিলাম, তাই আর এক্সট্রা মাখানোর সময় কোনো জল দেওয়াও প্রয়োজন নেই। দেখো কত সুন্দর টাইট হয়ে গেছে, দেখো এরকম ভাবে থাকবে কিছুক্ষণ, আধ ঘন্টা মতো এভাবে রেখে দেবো, তারপরে ভাজবো। আর যদি যাদের খুব তাড়া, মানে সঙ্গে সঙ্গে বানাতে হবে, তাহলে আর রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গেই ভাজা যাবে। তা আমি আধ ঘন্টা মতো একটু রেখে দিই এইভাবে, তারপরে ভেজে তোমাদের দেখাচ্ছি। আধ ঘন্টা এইভাবে রেখে দিয়েছিলাম। এইবার এগুলোকে পকোড়ার মতো করে ভেজে নেব। এই যে হাতে একটু তেল নিয়ে নিয়েছি যাতে হাতে লেগে না যায়।
তারপরে এই যে একটাকে পকোড়ার শেপ গোলও করতে পারো বা এরকম চ্যাপটা গোল গোলও করতে পারো, যার যেমন খুশি। যে এইভাবে শেপ দিয়ে দিয়ে রেখে দেবো। তারপরে এদিকে তেল গরম করতে বসিয়েও দিয়েছি, ডিপ ফ্রাই করব। এটা ডিপ ফ্রাইও করা যায়, আবার হালকা তেল দিয়ে, হালকা বলতে একদম হালকা না, মানে পুরোপুরি ডিপ ফ্রাই না করে অল্প তেল দিয়ে উল্টে পাল্টেও ভাজা যায়। যেহেতু এটা পুরোটা সেদ্ধ হয়ে গেছে সেই জন্য অসুবিধা হবে না। চলো এবার এক এক করে ভেজে নিই। আমি এইভাবে কিন্তু চ্যাপটা চ্যাপটা করে শেপ দিয়ে নিয়েছি। এবার চলো পকোড়াগুলোকে ভেজে নিই, কারণ তেল গরম হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে ভেজে নিই।
আমাদের পকোড়া ভাজা স্টার্ট হয়ে গেছে। এই দেখো, এইভাবে আমি মানে একসঙ্গে সবগুলোই ধরে যাবে, তাও আমি সাইড দিয়ে অল্প অল্প করে দিয়েছি, একটা দুটো করে হালকা হালকা ভাজা হচ্ছে, তারপরে উল্টে পাল্টে দিচ্ছি, তারপরে আবার বাকি যেগুলো আছে সেগুলো দেবো। অনেকগুলোই পকোড়া হয়েছিল। এক সাইডটা পুরো লাল লাল করে ভাজা হচ্ছে, তারপরে আমি উল্টে দিচ্ছি, দিয়ে আর এক সাইড, তার কারণ বেশি উল্টাতে গেলে আবার ভেঙেও যেতে পারে, ওই জন্যে হালকা হালকা করে। আর যখন তেলটা বেশি গরম হয়ে যাবে তারপরে একটুখানি সিম করে দিতে হবে গ্যাসটা, তারপরে আবার পরে বাড়িয়ে দেবো। এইভাবে ভেজেছি। আমার সবগুলো পকোড়া ভাজা হয়েও গেছে। এখন আমি এক এক করে প্লেটের উপর তুলে নেব। আর কেমন হলো তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি। আগে আমি প্লেটে সাজিয়ে নিই সুন্দর করে, তারপরে তোমাদেরকে দেখাবো। আর পকোড়ার সঙ্গে খাওয়ার জন্য কিন্তু আমি স্যালাড করে রেখেছিলাম, মানে শসা কেটেছি আর পেঁয়াজ, এর বেশি কিছু করিনি, কারণ শসা আর পেঁয়াজটাই ছিল ঘরে। গাজর থাকলে গাজরটাও দিতাম, আর গাজর তো ছিল না তাই। আর আমার ভাই তো বারবার করে আসছে দেখতে যে কতক্ষণ লাগছে, হচ্ছে না কেন এখনও, তার জন্যে। আর ও মানে ওকে আমি বারবার বলছি যে দাঁড়া হয়ে যাবে, আর ও খেলা করছিল তো ওই জন্যে ঘুরে ঘুরে আসছে আর দেখছে যে কখন হবে। ওর আর কি এসব খেতে খুব ভালো লাগে। সব কটা পকোড়াই যে আমি রেডি করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। এবার আমি পকোড়াগুলোকে ভালো করে সুন্দর করে সাজিয়ে তারপরে স্যালাড ট্যালাড একভাবে সাজিয়ে নিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে। আর খাবার জিনিস দেখতে ভালো লাগলে সুন্দর করে সাজালে খেতেও ভালো লাগে, তাই না? এরপরে খাবো মা, আমি, ভাই তিনজনে মিলে খাবো। আর ভাই আগে টেস্ট করবে, ভাই টেস্ট করে তোমাদেরকে বলবে কেমন হলো। তার আগে আমি দাঁড়াও সাজিয়ে নিই ভালো করে। আর পেঁয়াজটা না আমি ভেবেছিলাম গোল গোল করে কাটবো, কিন্তু পেঁয়াজটার ভেতরটা অতটা সুন্দর ছিল না, ওই জন্যে ওরকম শেপটা হয়নি, তাই এবার খালি খালি নষ্ট করবো, ওই জন্যে এটাই দিয়ে সাজিয়ে নিলাম। কেমন হলো বলো তো, সাজানোটা ভালো লাগছে? আর পকোড়াটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে আমাকে। পকোড়া সাজানো কমপ্লিট, এবার শুধু খাওয়ার পালা। দেখতে তো ভালোই হয়েছে, এখন চলো দেখা যাক খেয়ে কেমন হয়েছে, ভাই কি বলে।
দুষ্টু একটা খাচ্ছে এখন, কেমন হয়েছে বলবে আমার ভাই। ভালো।
হুম, ভালো,
ভালো। খুব ভালো।
এবার মা খাবে, তারপরে আমি খাবো। চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর এরকম রেসিপি পেতে হলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।